বন্ধুরা দেখো এখানে কাঠ ফেলে নিয়েছি, আর সব দেখো নিচের থেকে টেনে টেনে উপরে তুলতে খুব কষ্ট হয়ে যায়। এবার আমি রোগা হয়ে যাবই যাব। তো এখানে দেখো ডাল রয়েছে, চাল, ওটা হচ্ছে মাংস রান্না হবে তার জন্য যত মশলা, আলু, টমেটো, এটা সিম আর লাউ, ধনে পাতা। এই যে এখানে মাংস ধুয়ে রেখেছি, এখানে থোর কুচিয়ে রেখেছি, পেঁয়াজ, এই যে সব কুটিয়ে গুছিয়ে নিয়েছি। এই দেখো নিচ থেকে শিলটা তুলতে গিয়ে আজকে আমার জীবন শেষ। আর ওইখানে দুটো উনুন ধরাবো দেখে রেখেছি, ওই যে সামনে কাঠ রেখেছি। আর ওই যে আমার ওইখানে ভিডিও করার স্ট্যান্ড নিয়ে এসেছি, কেননা যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো তাই জন্য স্ট্যান্ড নিয়ে এসেছি। এবার যেটা করবো সেটা হচ্ছে হাঁড়ি কড়াইতে মাটি মাখাতে হবে, কেননা যেহেতু উনুনে রান্না করব। তো চলো মাটি মাখিয়ে নিই আগে। দেখো দুদিকে দুটো উনুন আমি ধরিয়ে দিয়েছি, এই যে এদিকে এটাও ধরিয়ে দিয়েছি, এটা এদিকে এটাও ধরিয়েছি। আর এদিকে দেখো হাঁড়িতে আর দুটো কড়াইতে আমি একেবারে কাদামাটি মাখিয়ে নিয়েছি। মাটির মধ্যে খানিকটা ছাই মিশিয়ে তারপরে দিয়েছি, তাহলে আমার কালিটা তুলতে সুবিধা হবে। আর এদিকে শিল নোড়া পেতে নিচ্ছি, এটা ধুতে হবে। আর উনুন ধরে গেলে আমি কিন্তু কড়াই বসিয়ে দেবো। এই যে দুটো উনুন ধরে দিয়েছি তাড়াতাড়ির জন্য, জানো। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর ওদিকে বসিয়ে দিয়েছি ডালের জল, এই দেখো। আর এখানে শিলনোড়া সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এবার কি করব চলো দেখি, রান্না বসিয়ে দেবো। যেহেতু কড়াই দুদিকে ধরে মানে বসিয়ে দেওয়া হয়েছে, তো আলু দিয়ে দিলাম। এই যে একটু তেলটা বেশি গরম হওয়ার আগেই দিলাম, নাহলে না ছিটে ছিটে গায়ে আসে জানো। রান্না বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখেছোই আগে। আর এই যে ডাল ধুয়ে রেখেছিলাম, ডালটা দিয়ে দিলাম। অনেকক্ষণ ধরে ধুয়ে রেখেছি, আসলে রান্না করতে করতে আমাকে নিচে দৌড়ে দৌড়ে যেতে হয় জানো তো। কেন যেতে হয় তোমরা তো জানো, দোকানে খরিদ্দার আসে। একদিকে খুব ভালো হচ্ছে জানো একটা ব্যাপার, আমি এতবার করে নিচে নামছি আর উঠছি, আমি না রোগা হয়ে যাবো এবার জানো। ব্যায়াম হয়ে যাচ্ছে সিঁড়ি দিয়ে নামা ওঠার, বুঝলে। আর এদিকে এই যে মাংস রাখবো, তার জন্য আলু, ওই যে ডাকছে আবার নিচে আসছে। আমার আর শান্তি নেই বুঝলে বন্ধুরা, আমি যে কেন ওপরে রান্না করতে আসি, শুধু একমাত্র কাঠগুলোর জন্য ওপরে রান্না করতে আসি জানো, নাহলে আমি ওপরে আসতাম না রান্না করতে। কাঠগুলো অনেক দিন ধরে কাঠগুলো পড়ে রয়েছে, এই যে সব ঢেকে ঢেকে এখন আবার নিচে যেতে হবে জানো। আর সব থেকে সমস্যা এটা নাবিয়ে রেখে যাব, নাহলে পুড়ে যাবে জানো। আবার এসে আলু বসালাম। এইভাবে কি হয় বলো, তোমরাই বলো। হ্যাঁ তোমরা বলতে পারো তোমাকে কে বলেছে এত কষ্ট করে করতে, কেউ বলেনি, কিন্তু কাঠগুলো যেহেতু নষ্ট হয়ে যাচ্ছে, আমি নিজে ইচ্ছে করেই তাই করছি। হাঁপিয়ে গেছি গো, এতবার ছাদে ওঠানামা খুব কষ্ট। শিলে মশলা বাটবো, সব অর্গানিক হচ্ছে বুঝলে। কাঠে রান্না, শিলে মশলা বাটা, ওয়াও। শিলে মশলা বাটলে তার কিন্তু টেস্টই আলাদা হয়। আগে তো শিলে বেটেই খেতাম গো, এখন সুখী হয়ে গেছি। এত সুখী হওয়াতে মানুষের এত রোগ, এত কষ্ট জানো।
এই যে গায়ে ঠায় লাগলে পরে জ্বালা করবে। সব থেকে কি বেটার জানো, সব থেকে যেহেতু আমি সকালে স্নানটা করে ফেলি না, এই কাজটা আমি খুব ভালো করি। খুব সিম কার্ডের ইসে আসে আমাদের এখানে জানো, সবাদের ওখানে সবার ওখানেই যায়। তো চলো আমি মশলা বাটি রান্না করি। আর আমার এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে ডাল রান্না হচ্ছে, আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নেব। এই যে তুলে নিচ্ছি আলুটা। যদি আমার এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও, কমেন্ট করো, লাইক করো। আর কি বলবো, যেইভাবে তোমরা আমার পাশে রয়েছো সবসময় এইভাবে পাশে থেকো আমার। কালো জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা কোথায়? এই যে শুকনো লঙ্কা। এতবার সিঁড়িতে ওঠানামা করেছি তো শরীরটা খুব খারাপ লাগছে বুঝলে। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, টাটা বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমি এবার রান্না বান্না করে নিই একেবারে শান্তিতে নিরিবিলিতে, তার মধ্যে তো আমাকে অনেকবার নিচে যেতেই হবে। তো চলো বাই বাই।